আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয়ে গেছে, আপনারাও দেখে নিয়েছেন, আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিয়েছি। এইবার প্রচুর মানুষ এখনও কিন্তু টাকা পায়নি। এবার কথা হচ্ছে এখনও যারা এই আবাস যোজনার কিস্তির টাকা পায়নি তাদের টাকা কত তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে এবং কি করতে হবে, তো সমস্ত বিষয়টা জানতে পারবেন। অবশ্যই লাস্টে দেখবেন, পরিবারের সঙ্গে বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন। অনেকেই রয়েছে যারা টেনশনে আছে যে আমাদের কেন এখনও টাকা ব্যাংকে জমা পড়লো না, তাহলে কতদিনের মধ্যে আপনাদের ব্যাংকে টাকাটা ঢুকবে সেই বিষয়টা আপনাদের ক্লিয়ার হবে। পরিষ্কারভাবে একটা আপডেট চলে এসেছে নবান্ন থেকে, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কারা কারা টাকা পেয়ে গেছেন, কাদের লিস্টে নাম রয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে দেখছেন। দেখুন, বলা হচ্ছে বাংলা আবাস যোজনা বাংলার বাড়ির 60,000 টাকা ঢুকছে অ্যাকাউন্টে, বাকিরা কবে পাবে? এখনও যারা টাকা পায়নি তাদের ব্যাংকে কবে টাকা ঢুকবে? এর আগে আপনারা মুখ্যমন্ত্রী কি বলেছে সেটা শুনে নিন।
বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের 21টি জেলার 12 লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির 60,000 টাকা সরাসরি তাদের ব্যাংক ও পোস্ট অ্যাকাউন্ট যেতে শুরু করেছে। 60,000 করে দুবার 1,20,000 টাকা করে দেওয়া হবে।
তো মুখ্যমন্ত্রী কি বলেছে সেটা আপনারা এখান থেকে পরিষ্কারভাবে শুনতে পেলেন। এবার আপডেটটা আপনারা পরিষ্কারভাবে দেখে নিন যে আপনারা কত তারিখের মধ্যে টাকা অবশ্যই পেয়ে যাবেন। দেখুন, ক্রিসমাসের আগে বড় উপহার পেতে চলেছেন বাংলার 50 লক্ষ মানুষ। বাংলার বাড়ি তথা পশ্চিমবঙ্গ আবাস যোজনার টাকা 17 ডিসেম্বর থেকে ঢুকতে শুরু করেছে উপভোক্তাদের অ্যাকাউন্টে, ঠিক আছে, অর্থাৎ মঙ্গলবার থেকে। তো এই মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গ আবাস যোজনার টাকা দেওয়ার সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা আমি গতকাল আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি, যারা দেখেননি চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন, ঠিক আছে। বড়দিনের আগে রাজ্যের 12 লক্ষ পরিবারের অ্যাকাউন্টে ঢুকবে বাংলার বাড়ির টাকা। নবান্ন সভাঘর থেকে এদিন যার সূচনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো তিনি কিন্তু সবুজ সূচনা করেছেন এবং টাকাও হাতে তুলে দিয়েছে, টাকা ছেড়েছে, মানুষের অ্যাকাউন্টে কিন্তু টাকাও ঢুকেছে। আজ কিন্তু প্রচুর মানুষের টাকা ঢুকেছে, যা আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি, দেখেও দিয়েছি, লাইভে একটা ভিডিও চলছে, সেই ভিডিওটা দেখতে পারেন। মঙ্গলবার পশ্চিমবঙ্গে আবাস যোজনার প্রথম কিস্তি 60,000 টাকা তুলে দেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার বিকেল থেকে অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়ে যায়। মঙ্গল বুধবারের মধ্যে বহু উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। আজ বুধবার, তো আজও কিন্তু প্রচুর মানুষ টাকা পেয়েছে, কিন্তু এখনও প্রচুর মানুষ টাকা পায়নি, বেশিরভাগ মানুষই টাকা পায়নি। তো এবার কত তারিখের মধ্যে টাকা ঢুকবে সেটাই সবার প্রশ্ন, আর এই প্রশ্নের উত্তরই আপনারা এখানে দেখতে পাচ্ছেন। পরিষ্কার বলা হচ্ছে নবান্ন সূত্রের খবর, 30 ডিসেম্বরের মধ্যে 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টেই টাকা ঢুকে যাবে। যাদের নাম ফাইনাল লিস্টে রয়েছে তারা সবাই টাকা পাবে। সেটা দেরি হতে পারে, হয়তো আপনার অ্যাকাউন্টে 22 তারিখ টাকা ঢুকতে পারে বা একেবারে গিয়ে শেষের দিন টাকা ঢুকতে পারে, কিন্তু ফাইনাল লিস্টে যদি আপনার নাম রয়েছে তাহলে কোনোরকম চিন্তা করার প্রয়োজন নেই। 30 তারিখের মধ্যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা 100% নিশ্চিত ঢুকবেই, সেটা নবান্ন সূত্রের খবর, নবান্ন থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছে, আর মুখ্যমন্ত্রী কী বলেছে সেটাও আপনারা শুনতে পেরেছেন। যদি আবারও শুনতে চান তাহলে ভিডিওটাকে আবারও প্লে করে দেখতে পারেন, ঠিক আছে। তো 30 তারিখের মধ্যে আপনাদের ব্যাংকে অবশ্যই টাকা ঢুকবে। তো আপনি যে ভিডিওটা দেখছেন আপনার এলাকায় যে রয়েছে, আপনি যদি টাকা পেয়ে গেছেন, আপনার আশেপাশে যারা রয়েছে তাদেরকে অবশ্যই জানিয়ে দেবেন এবং ভিডিওটা তার কাছে শেয়ার করে দেবেন যে 30 তারিখের মধ্যে টাকা ঢুকবে, তাহলে তারাও যেন ভিডিওটা দেখে নিশ্চিন্ত হতে পারে। তো কারা কারা টাকা পেয়েছেন এবং যাদের লিস্টে নাম রয়েছে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না যে আপনার লিস্টে নাম রয়েছে কিন্তু টাকা ঢুকেনি, তবে আমরাও বুঝতে পারবো। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন 30 তারিখের মধ্যে টাকা ঢুকবে। তো আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেলেন যে কত তারিখের মধ্যে আপনাদের এই আবাস যোজনার টাকা ব্যাংকে ঢুকতে চলেছে। তো অলরেডি কিন্তু 17 ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে, টাকা দেওয়া শুরু হয়ে গেছে, টাকা ব্যাংকে ঢুকছেও, সেটাও আপনারা দেখেছেন, আমরা আপনাদেরকে দেখেছি এবং আপনার আশেপাশে অনেকে হয়তো পেয়েছে। তো কারা কারা পেয়েছে অবশ্যই জানাবেন এবং 30 তারিখের মধ্যে টাকা ঢুকবে নবান্ন থেকে কিন্তু এই বিষয়টাও পরিষ্কারভাবে ক্লিয়ার করে দিয়েছে। তো আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি আরও কিছু জানতে চান কমেন্ট করবেন, আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো।